আর দেখতে দেখেন সুন্দর করে সিদ্ধ হয়েছে। এই যে দেখেন, লইট্টা শুটকি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ঠিক সেইভাবেই আমি এখন কাই করে নিচ্ছি। পানি দিয়ে হাতটা আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। শীতের জন্য হাঁটতেই পারছি না। এই যে দেখেন কি সুন্দর একটা ঘোড়া। আপনি চুলায় পোড়া দিয়ে এই পিঠাটা খেতে পারেন, কত ইয়াম্মি দেখাচ্ছে না, একদম দুর্দান্ত লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই কনকনে শীতে এখন আমি কোথায় যাচ্ছি জানেন? এখন আমি যাচ্ছি আমার ছেলের কলেজে। আজকে প্যারেন্টস মিটিং ডেকেছে, তো সেখানে এখন আমি যাচ্ছি। আর এই যে দেখেন কি পরিমাণের শীত পড়েছে আজকে, একেবারেই রোদের দেখা পাচ্ছি না। অথচ এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। এই টাইমে তো প্রচুর রোদ থাকে। এই পাশে হচ্ছে ছেলেদের খেলার মাঠ। এই যে দেখেন বিশাল বড় মাঠ। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, আমার মিটিং টিটিং শেষ। এত শীত, বাবারে বাবা, শীতের জন্য হাঁটতেই পারছি না। এটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলার মাঠ, আর ওই পাশে দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের স্কুল। যাই হোক, স্কুলটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, আমার দেখে ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখেন এই পাশটা একেবারে পার্কের মতো সিস্টেম করেছে, ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরাতে আসলে অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখতে ভীষণ সুন্দর মাশাআল্লাহ। তো এখন আমি বেরিয়ে যাব। আমার ইচ্ছে হচ্ছিল আর বেশ কিছুক্ষণ এখানে আমি সময় কাটাই, কিন্তু একা একা আসলে এত সময় পর্যন্ত বসে থাকা যায় না, খুবই কষ্টকর হয়ে যায়। সেজন্য এখন বেরিয়ে গেলাম। এই শীতে বাইরে বের হওয়ার আগে অবশ্যই ভালো করে শীতের জামা পরে আসতে হবে। এই যে দেখেন কি সুন্দর একটা ঘোড়া, ওই যে ওই পাশে আরেকটা আছে মেরুন কালারের। তবে এই সাদা ঘোড়াটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, খুব সুন্দর। আমি এখন ঘোড়ার সাথে একটা সেলফি নিতে যাচ্ছি। ঘোড়াটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কলেজ থেকে আসার পথে লইট্টা শুটকি কিনে নিয়ে এসেছি, কারণ আজকে আমার লইট্টা শুটকি ভুনা খেতে এত ইচ্ছে হচ্ছিল। ভালো লইট্টা তো আর এরকম নর্মাল দোকানে খুঁজে পাওয়া যাবে না। এই যে দেখেন একেবারেই শুকনো শুকনো কতগুলো লইট্টা কিনে নিয়ে এসেছি। ভালো লইট্টা পেতে গেলে অবশ্যই সমুদ্র সৈকতে যেতে হবে। কক্সবাজারের দোকানগুলোতে যে লইট্টা শুটকিগুলো পাওয়া যায় সেগুলো অনেক বড় বড়, আর অনেক সুন্দর। অনেকেই আছেন লইট্টা শুটকি কীভাবে রান্না করতে হয় সেটা একেবারেই জানেন না। আজকে আমি যেভাবে লইট্টা শুটকি বানাবো ঠিক এইভাবে যদি আপনারা লইট্টা শুটকি রান্না করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে লইট্টা শুটকি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কয়েকদিন যাবত আমার ভীষণ ইচ্ছে হচ্ছিল যে লইট্টা শুটকি ভুনা দিয়ে ম্যারা পিঠা খাবো। উফ, নামটা শুনলেই না আমার জিভ থেকে একদম টকটক করে পানি পড়তে থাকে। আজকে আমি আপনাদের সাথে দুইটা মজার খাবার শেয়ার করব। আমি আশা করছি আমার এই দুটা মজার খাবারই আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই দুইটা খাবার যে কী পরিমাণের স্বাদ সেটা আমি এখন আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারবো না। তবে আপনারা যদি বাসায় আমার মতো, মানে আজকে আমি যেভাবে রান্না করব এইভাবেই রান্না করে খান, তাহলে অবশ্যই সুনাম করতে বাধ্য। যদি বিশ্বাস না করেন তাহলে আজকেই রান্না করে খান, তারপর খেয়ে দেখবেন যে কী পরিমাণের স্বাদ। আমার কাছে না বাঙালি খাবারগুলোই খেতে ভীষণ ভালো লাগে। বাঙালি খাবার খেয়ে যে তৃপ্তিটা আমি খুঁজে পাবো সেটা অবশ্য অন্য কোনো খাবারে খুঁজে পাওয়া যাবে না। আমার মরিচের কোয়ান্টিটি দেখে আপনারা কিন্তু ভয় পাবেন না, কারণ এই মরিচে কিন্তু তেমন একটা ঝাল নেই। আপনাদের ভাইয়া সব সময় বাজার থেকে কম ঝালওয়ালা মরিচ কিনে নিয়ে আসে, তো সেজন্য আমার মরিচের পরিমাণটা একটু বেশিই লাগে। একেবারে ঝাল ছাড়া কিন্তু শুটকি ভুনা খেতে একেবারেই ভালো লাগবে না, সেজন্য সবসময় ঝালটা আমি আমার মতো করেই নেই, কারণ আমার পরিবারের সবাই কিন্তু মোটামুটি ঝাল খায়, খুব বেশিও না আবার একেবারে কমও না। লইট্টা শুটকিতে মরিচ আর রসুনের পরিমাণটা যেরকম বেশি করে দিতে হয় তেমনি কিন্তু পেঁয়াজও বেশি করে দিতে হয়। আমি সবগুলো পেঁয়াজ একদম কিউব করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম কেটে রাখা লইট্টা শুটকি। এগুলোকে খুব ভালো করে একদম ভাজা ভাজা করে ভাজতে হবে, কারণ এই শুটকিগুলো অনেক শুকনা আর অনেক শক্ত, যার কারণে একটু বেশিক্ষণ ভেজে পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। একদম গরম অবস্থাতেই আমি পানিটা ঢেলে দিয়েছি। এখন আমি মরিচ আর রসুন দুটাকে একসাথে করে তারপর ব্লেন্ড করে নেব। আমি এটা ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। শুটকিগুলো শক্ত থাকার কারণে একটু বেশিক্ষণ সিদ্ধ করতে হয়েছে। এই যে দেখেন খুব ভালো করে এখন আমি কষলিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ শুটকিতে প্রচুর বালু থাকার কারণে একটু ভালো করে ধুয়ে নিতে হয়। এখন আমি একটু ভালো করে ছেঁচে নেব। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি শুটকিগুলো ছেঁচে নিয়েছি। এখন রান্না করার পালা। আসেন দেখবেন আমি কীভাবে লইট্টা শুটকি রান্না করি। প্রথমে কড়াইতে কিন্তু আমি অনেকগুলো তেল নিয়েছি, অনেকগুলো তেলই নিতে হয়। তারপর দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি। এখন এই যে শুটকিগুলো দেখছেন, এই শুটকিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো শুটকি রান্না করার সময় একটু সময় নিয়ে রান্না করতে হয়, তাহলে শুটকির টেস্টটা অনেক ভালো আসে।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়ো। আমার মরিচের কোয়ান্টিটি দেখে আপনারা কিন্তু ভয় পাবেন না, কারণ এই মরিচ গুঁড়োতে একেবারেই কিন্তু ঝাল নেই। ঝাল কম থাকার কারণে আমি একটু বেশি করে দিই। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মরিচ আর রসুন। এই শুটকিতে আপনি মরিচের পরিমাণটা যদি কম দেন তাহলে কোনো সমস্যা নেই, তবে যদি আপনি রসুনের পরিমাণটা কম দেন তাহলে এই শুটকি খেতে একেবারেই ভালো লাগবে না। আর তেলের পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ তেলের পরিমাণটা যদি একটু বেশি দেন তাহলে এটাকে একদম ভাজা ভাজা করতে পারবেন। ব্লেন্ডারটাকে খুব ভালো করে ধুয়ে সেই পানিগুলো এখন আমি অ্যাড করে দিলাম। এতগুলো পানি দেওয়ার একটাই কারণ, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ করে লবণ। যারা কক্সবাজারে ঘুরতে যান এবং শুটকি খেতে ভীষণ পছন্দ করেন তারা কিন্তু কক্সবাজার থেকে শুটকি অবশ্যই হাতে করে নিয়ে আসেন, কিন্তু কোন শুটকি কীভাবে রান্না করতে হয় সেটাই কিন্তু আমরা অনেকেই জানি না। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, আর এই পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন কিউব করে কেটে রাখা অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিতে হবে এখানে। শুটকিতে পেঁয়াজের পরিমাণটা কম থাকলে শুটকি খেতে কিন্তু একদম ভালো লাগে না। সেজন্যই তো আমি বললাম যে শুটকিতে কখনোই কিপটামি করা যাবে না, কারণ শুটকিতে যদি আপনি পেঁয়াজ, রসুন, তেল, শুকনো মরিচ এগুলো একটু কম করে দেন তাহলে সেই শুটকির টেস্ট ভালো আসবে না। এখন চুলার জালটা একদম মিডিয়ামে রেখে তারপর পোড়া পোড়া করে আমাকে এই শুটকিটা রান্না করতে হবে। ম্যারা পিঠা বানানোর জন্য আতপ চাল নিয়েছি, তবে সিদ্ধ চাল দিয়েও কিন্তু অনেক ভালো লাগে খেতে। এটা আপাতত এখানে থাক। এখন আমি শুটকিটাকে খুব ভালো করে পোড়া পোড়া করে নামিয়ে নিচ্ছি। এই শুটকিটা যত বেশি পোড়া পোড়া হচ্ছে আর এই শুটকি থেকে আহ এত সুন্দর একটা ঘ্রাণ, মানে একদম পাগল করে দিচ্ছে আমাকে। যারা শুটকি খেতে ভালোবাসেন আর সামুদ্রিক শুটকি কীভাবে রান্না করতে হয় সেটা জানেন না, তারা এইভাবে মানে মানে এই পদ্ধতিতে যদি আপনি সবগুলো শুটকি রান্না করেন তাহলে সেই শুটকি খেতে একদম অসম্ভব ভালো লাগবে। আর এরকম অনেকেই আছেন যারা তরকারিতে আদা খেতে খেতে শুটকিতেও আদা ব্যবহার করেন, তো তাদের জন্য আমি বলবো যে শুটকিতে কখনো কিন্তু আদা ব্যবহার করবেন না, কারণ শুটকিতে কিন্তু আদাটা একেবারেই যায় না। শুটকিতে যে জিনিসটা যায় সেটা হচ্ছে রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে শুটকি রান্না করে খেয়ে দেখবেন, সেই শুটকির স্বাদ কখনোই আপনি ভুলবেন না। তো এই যে দেখেন আমার কিন্তু লইট্টা শুটকি রান্না করা হয়ে গেছে, আর দেখতে দেখেন কি ইয়াম্মি দেখাচ্ছে না। অনেক বেশি ঝাল মরিচ না নিয়ে আমার মতো কম ঝাল মরিচ দিয়ে এরকম লইট্টা শুটকি রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। খুবই ডেলিশিয়াস, খুবই ইয়াম্মি লইট্টা শুটকি ভুনা।
ম্যারা পিঠা তো অনেকভাবেই বানিয়ে খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে ম্যারা পিঠা বানাবো জাস্ট এইভাবে একদিন ম্যারা পিঠা বানিয়ে খাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে এসে কমেন্ট করবেন। চালের রুটি বানানোর জন্য আমরা যেভাবে কাই করি ঠিক সেইভাবেই আমি এখন কাই করে নিচ্ছি, কারণ এইভাবে ম্যারা পিঠা বানালে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও একদম দারুণ লাগে। গড়ির কাই করা আর আটার কাই করা কিন্তু সেম না। গড়ি যখন কাই করতে যাবেন তখন পানির পরিমাণটা একেবারে বুঝে শুনে তারপর দিতে হবে। এখন মেজারমেন্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারছি না, কারণ আমি নিজেই কিন্তু একদম আমার চোখের আন্দাজে কাইটা করেছি। তবে কাই করার সময় অল্প পানি দিয়ে কাই করবেন, পরে যদি দরকার পড়ে তাহলে আবার আরেকটু দিবেন। এখন ঢেকে রাখছি আরেকটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর চুলার জালটা অবশ্যই লো করে দিতে হবে। কিভাবে বুঝবো যে কাইটা আমার খুব ভালো করে সিদ্ধ করা হয়েছে? এই যে এইভাবে কাইটা একটু হাতে নিয়ে যখন দেখবো যে কাইটা লেগে যাচ্ছে না, তখন মনে করতে হবে যে কাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ করা হয়েছে। কাইটা কিন্তু একেবারে ঠান্ডা হওয়ার আগে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। মথে নেওয়ার সময় আমার হাতটা যখন অনেক বেশি গরম হয়ে যাচ্ছিল তখন কিন্তু আমি পানি দিয়ে হাতটা আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে হাতটাকে ঠান্ডা করে কিন্তু আর একটু ভালো করে মথে নেওয়া যায়। ম্যারা পিঠা বানানোর শেপটা কিন্তু আমার অত ভালো আসে না, তারপরে যতটুকু পারি ততটুকুই করব। এই যে দেখেন হযবরল হয়েছে একটা আর কি কোনো রকম, যাই হোক পেটে গেলেই চলবে। তো একটা হয়ে গেছে। শুধু হাত দিয়ে প্রেস করতে কিন্তু অনেক সময় লেগে যায়, সেজন্য আমি এখানে একটু ঘষে ঘষে তারপর শেপটা করে নিচ্ছি। এই যে দেখেন সুন্দর হয়েছে না? এটা হচ্ছে সেওই পিঠার বড় ভার্সন। যাই হোক, তারপরেও যে কোনো রকমে বানিয়ে শেষ করতে পেরেছি এটাই আসলে অনেক কিছু। আমার কাছে গোল শেপটা খুব বেশি একটা ভালো লাগে না, এরকম লম্বা শেপটাই খুব ভালো লাগে। গোল শেপ দিয়ে অবশ্য একটা পিঠা আমি বানিয়েছি, এটা আমার লাস্ট পিঠা, এই যে হয়ে গেছে। প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো আমি পিঠাগুলোকে স্টিম করে নেব। সেজন্য আমি রাইস কুকারটা ব্যবহার করেছি, কারণ আমার যেহেতু এলপি গ্যাস, তো আমার গ্যাস ফুরিয়ে যাবে, সেজন্য আমি রাইস কুকারটাই ব্যবহার করেছি। সবগুলো পিঠা আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। খুব বেশি বানাই নাই, যেহেতু আমরা মানুষই খুব কম, সেজন্য অল্পই বানিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এমনভাবে ঢেকে দেব যাতে কোনো সাইড দিয়ে বাতাস না বের হতে পারে। বাতাস বের হওয়ার জন্য ঢাকনার ছোট ছিদ্রটাও কিন্তু আমি রসুনের কোয়া দিয়ে ঢেকে দিয়েছি এভাবে।
ফাইনালি আমার পিঠাগুলো হয়ে গেছে আর খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, এই যে দেখেন। এখন আমি ঠান্ডা করে নেব। পিঠাগুলোকে ঠান্ডা করে তারপর খুব সুন্দর করে আমি সাজিয়ে নেব। এই পিঠাগুলো কিন্তু একদম নরম হয়, খেতে অনেক ভালো লাগে। তো আমি যখন খাওয়া শুরু করি, মানে আমার কোনো কিছু লাগে না, আমি এমনিতেই কিন্তু অনেকগুলো পিঠা খেয়ে ফেলতে পারি। এই পিঠাটা বানানোর একদিন পরে কিন্তু একটু শক্ত হয়ে যায়, তখন যদি আপনি চুলায় পোড়া দিয়ে এই পিঠাটা খেতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে। লইট্টা শুটকি ভুনা দিয়ে ম্যারা পিঠা কি আপনারা কখনো ট্রাই করেছেন? যদি ট্রাই না করে থাকেন তাহলে আজই ট্রাই করুন, ভীষণ ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে খেতে। এই যে দেখেন কত ইয়াম্মি দেখাচ্ছে না, খেতেও একদম দুর্দান্ত লাগছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।